সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনার আপনাদেরকে চমৎকার পজিশনের একটা জমি দেখাচ্ছি। জমির পরিমাণ হচ্ছে মাত্র তিন কাঠা। যারা মেজর পজিশনে জমি খুঁজছেন এবং ভালো একটা জমি খুঁজছেন বাড়ি করার জন্য, এটা হতে পারে আপনার জন্য একটা উপযুক্ত জমি। তো আমরা কথা না বাড়িয়ে মূল আয়োজনে চলে আসতেছি, জমিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রশস্ত একটা রাস্তা, এটা হচ্ছে ষোলো ফিটের একটা পাকা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আহ যোগীতলা প্রাথমিক বিদ্যালয়। জমির মোটামুটি ভালো ভ্যালু রয়েছে, কারণ জমি এখানে যে জমিগুলো, এই জমিগুলো উঁচু জমি, উঁচু জমি থাকার কারণে এখানে জমির ভ্যালু যথেষ্ট পরিমাণ রয়েছে। আর যেহেতু বড় রাস্তা এখানে রয়েছে, এই রাস্তা থাকার কারণে আপনারা বলতে পারেন একেবারে কম মূল্যের মধ্যে এই জমিটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে এল করে ওইদিকে ইউটার্ন নিয়ে ওইদিকে চলে গেছে, আর সামনে সোজা একটা রাস্তা রয়েছে। তো বড় যে রাস্তাটা, বড় রাস্তার সাথে জমিটা কিন্তু মুখ পেয়েছে, মোটামুটি পঁচিশ ফিটের মতো মুখ কিন্তু এই জমিটা পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি জমিতেই রয়েছি। সুন্দর পেঁপে বাগান করা রয়েছে, আরো কিছু সবজি গাছ লাগানো রয়েছে, বেগুন গাছ, কলা গাছ, কলাও সুন্দর ধরতেছে। তো জমিটা আপনারা দেখুন, রাস্তা থেকে কিন্তু মোটামুটি আহ অনেকটাই উঁচুতে জমির অবস্থান। হ্যাঁ, জমিটির অবস্থান রাস্তা থেকে মোটামুটি অনেকটাই উঁচুতে জমির অবস্থান। তো এই অবস্থাতে আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন। জমির সীমানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আহ পশ্চিমের সীমানাটা। এইখান থেকে সোজা ধরে আমরা যদি জমিতে ঢুকি তাহলে আপনাদেরকে সরাসরি দেখাতে পারবো। তো এই যে এখান দিয়েও কিন্তু একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি, এই বাড়িতে প্রবেশ করার জন্য এই রাস্তাটা তৈরি করা হয়েছে। তো এই জমিটা কিন্তু সুন্দর একটা জমি। আমি জমির শেষ সীমানা পর্যন্ত আসতেছি। তো এখান দিয়ে এ পর্যন্ত হচ্ছে জমির পজিশন। তো এখান দিয়ে জমির যে পজিশনটা, এটা এই যে একটা সীমানা আমরা দেখতে পাচ্ছি, এখানে খুঁটি গাড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে খুঁটিটা রাস্তা থেকে দেখেন, এখান দিয়া আপনার সত্তর ফিটের মতো মোটামুটি লম্বা হবে। তো এই পজিশনের এই জমিটা, তো এখান দিয়ে এখান দিয়ে আবার সীমানা নির্ধারণী এখানে এল করা। তো এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্কোয়ার পজিশনের, মোটামুটি স্কোয়ার পজিশনের জমিটা মোটামুটি ভালো একটা জমি, উঁচু জমি। আশেপাশে কিন্তু গাছপালা আমরা দেখতে পাচ্তেছি। তো এই জায়গাটা প্রচন্ড ঠান্ডা অনুভব করতেছি গাছপালা থাকার কারণে। একদম প্রাকৃতিক অক্সিজেন এখানে কিন্তু আমরা পাচ্ছি। তো আজকে রোদ রৌদ্র উজ্জ্বল দুপুরবেলায় মূলত এই ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের গাছ কিন্তু রয়েছে, কচু, কলা থেকে শুরু করে বেগুন থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছপালা এখানে লাগানো রয়েছে। এখানে একটা তাল গাছও আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে জমিটার শেষ প্রান্ত। হ্যাঁ, জমিটার শেষ প্রান্ত হচ্ছে এটা। তো রাস্তার পজিশনে আপনাদেরকে আমি দেখিয়েছি যে একদম যে ষোলো ফিটের যে পাকা রাস্তাটা, এই পাকা রাস্তায় কিন্তু এই জমিটা কিন্তু সুন্দর একটা মুখ পেয়েছে, যার জন্য এটা সুন্দর একটা কর্নার প্লট হবে। যদি জমিটা আপনারা ক্রয় করেন, করতে পারেন, কারণ এত সুন্দর পজিশনের জমিটা, জমিটা পছন্দের একটা জমি, এটা বলতেই পারি এটা একটা পছন্দের জমি। গাজীপুর শিল্প এলাকায় ভরপুর, তো আশেপাশে পর্যাপ্ত পরিমাণ গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো উঁচু জায়গা, আপনারা যদি এই জমিটা ক্রয় করতে চান করতে পারেন। জমির মূল্য হচ্ছে মালিকের যে রেট, মালিক রেটটাই আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র সাড়ে আট লক্ষ টাকা হলে এটা নিতে পারবেন। প্রতি কাঠা সাড়ে আট লক্ষ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের যে সিটি ল্যান্ড চ্যানেলটা, এটা জেনুইন চ্যানেল, এটা আপনারা ধরে নিতে পারেন, কারণ আমরা কোনো ফেক ভিডিও দেই না, কোনো ফেক তথ্য উপস্থাপন করি না। যা থাকবে আমরা আপনাদেরকে ঠিক তাই বলবো। জমির কাগজপত্র ঠিক আছে। এখানে আপনারা দেখেন আশেপাশে কিন্তু নতুন নতুন বাড়িঘর হচ্ছে। এই এই প্লটটা বাউন্ডারি করা রয়েছে, নিশ্চয়ই বাহিরের কোনো লোক এটা কিনে রেখেছে। তো এই অবস্থাতেই সুন্দর একটা পজিশন, কিন্তু এটা এলাকার পজিশনটা খুবই ভালো। তো এই পজিশনে আপনারা এই জমিটা পাচ্ছেন মাত্র সাড়ে আট লক্ষ টাকা পার কাঠা। তো ভিউয়ার, যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আশা করি জমির বিষয়ে আপনি সবকিছুই দেখেছেন বা বুঝেছেন। যদি এলাকাটা আপনার পছন্দ হয়, লোকেশনটা আপনার পছন্দ হয়, জমিটা যদি দেখে আপনার ভালো মনে হয়, তো আশা করি আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। জমির ঠিকানাটা আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে যোগীতলা প্রাইমারি স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কুলটা একেবারে নিকটে। আর এই আমি যে স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি এর পাশ দিয়ে কিন্তু তিরিশ ফিটের একটা রাস্তা কিন্তু এখানে রয়েছে, তিরিশ ফিটের পাকা রাস্তা একটা রয়েছে। এই তিরিশ ফিটের পাকা রাস্তা থেকে আমরা এই ষোলো ফিটের রাস্তা ধরে একদম এই কর্নারে চলে আসলাম। এটা একটা কর্নার প্লট বলতে পারেন। জমির পজিশনটা খুবই ভালো, খুবই ভালো একটা পজিশন। জমির কাগজপত্র একুরেট আছে, যার জন্য কাগজপত্র নিয়ে কোনো টেনশন করার কিছু দেখি না। যদিও এই জমিটা আপনি নিজে কিনবেন, তারপর আপনি কাগজপত্র যাচাই বাছাই করার দায়িত্ব থাকবে আপনার। হ্যাঁ, আমরা কোনো কাগজপত্র যাচাই বাজার যাচাই বাছাই করার কোনো দায়িত্ব আমরা নেই না। যার যে জমি কিনবে সেই দায়িত্বটা নেবে এবং কোনো ভুল ত্রুটি থাক থাকলে সে এটার সমাধান করবে। তো এটাই হচ্ছে বিষয়। তারপরেও আমরা যতটুকু পারি বা আপনাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। কাগজপত্রে যদি সমস্যা আমাদের জানা থাকে আমরা ওই সমস্ত ভিডিও ইউটিউবে আপলোড করি না, এই হচ্ছে বিষয়। তো জমির মূল্যটা হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা কাঠা, একদম সাড়ে আট লক্ষ টাকা পার কাঠা। এখানে জমি আছে মাত্র তিন কাঠা। যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।